To my channel Bagisheducation, bagishsir, প্রাক্তনী কলেজের আংশিক অধ্যাপক এবং বর্তমান হাই স্কুলের শিক্ষক। অসংখ্য ছাত্রছাত্রী আমার কাছে মেসেজ এবং বিভিন্ন মাধ্যমে জানতে চেয়েছো যে কলেজে তোমাদের অনার্স না পাস কোনটা নেওয়া ভালো। তো আমি অবশ্যই বলবো যে অবশ্যই অনার্স সব থেকে ভালো, এটা সবাই জানে, বাচ্চা শিশুও জানে অনার্স নেওয়া ভালো। কিন্তু অনেকে বলে পাস কোর্স নেওয়া ভালো। তো আজকে তোমাদের যদি এই প্রশ্নের উত্তর জানতে হয় কেন তোমাদের অনার্স নেওয়া ভালো, এই নতুন যে সিলেবাস, নতুন যে সিস্টেম, তাতে করে কেন অনার্স নেওয়া ভালো, সেটা অবশ্যই তোমাদের কিন্তু পুরো ভিডিওটা শুনতে হবে। তো যারা আমার চ্যানেলের সদস্য আছো, মোস্ট মোস্ট welcome. এবছর যারা 2024-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছো, স্বপ্ন দেখছো তোমরা নতুন স্বপ্ন যে নতুন কলেজে ভর্তি হবে, কি নিয়ে পড়বে এই কনফিউজড, আমি অনার্স নিয়ে পড়বো নাকি পাস কোর্সে পড়বো, এই নিয়ে অনেক জল্পনা কল্পনা প্রশ্ন, কিন্তু তুমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শুনতে থাকো, কিন্তু ডিসিশনটা তোমার। কিভাবে কেন আমি আজকে আমার যুক্তি অনুযায়ী বলবো যে অনার্স পাশের মধ্যে অনার্সই ভালো। প্রথম কথা হচ্ছে, দেখো আমি কেন অনার্স নেবো, কেন পাস কোর্স নেবো না। প্রথম কথা হচ্ছে আমার এখন যে সিলেবাস তা কিন্তু অবজেক্টিভ সিলেবাস। অনেকে ভাবে যে অনার্স মানেই কিন্তু ভীষণ একটা চাপ, সেটা কিন্তু এখন নেই। তোমরা জানো যে এখন যারা ক্লাস 11 থেকে শুরু করেছে তখন কলেজে আগেই শুরু হয়েছে সিবিএসসি প্যাটার্ন অবজেক্টিভ প্রশ্ন। তা যখন অবজেক্টিভ প্রশ্ন সেটা মোটামুটি তোমরা ঠিক করে বুঝলে, সেই জায়গাতে কিন্তু বিরাট লেখার জায়গা নেই, যেমন প্রচুর মুখস্থ করতে হবে, প্রচুর লিখতে হবে। এটা কিন্তু নতুন সিলেবাসে না আছে 11-এ, না হবে নতুন সিলেবাসে 12-এ, না তোমাদের কলেজে। সব ক্ষেত্রে তোমাদের এখন অবজেক্টিভ সিলেবাস, তাই সবার পক্ষে কিন্তু উত্তর লেখাটা সম্ভব। আর তোমরা মোটামুটি বিষয়গুলো বুঝে রাখতে পারলেই আমার মনে হয় যে নম্বর বেশি থাকলেও তোমাদের অনার্সে বিরাট কি চাপ হয়ে যাবে না। মন দিয়ে কিন্তু পড়াশোনা করলেই, ক্লাসগুলো করলেই তোমরা কিন্তু অবশ্যই সবার পক্ষে সম্ভব। তাহলে প্রথম কথা হচ্ছে যে এখন সিবিএসসি বা অবজেক্টিভ প্রশ্ন বলে তোমাদের কারো পক্ষে অসুবিধা হবে না। একটা সময় বলতাম যে প্রচুর লিখতে হয়, প্রচুর মুখস্থ করতে হয়, বড় প্রশ্ন, তাদের পক্ষে সবার পক্ষে অনার্স না নিয়ে পাস কোর্স নেওয়া ভালো। একটা সময় ছিল যখন পাস কোর্স 2 বছর, অনার্স 3 বছর। এখন দেখো পাস কোর্স 3 বছর, অনার্স 4 বছর। সেই তুমি তার মাঝে ছিল 3 বছর অনার্স, 3 বছর পাস। তখন থেকেই বলতাম আমরা 3 বছর ধরে থেকে যদি তুমি সময় নষ্ট করে অনার্স পাস না করে অনার্সই করো। এখনো বলবো 4 বছর করলে, 4 বছর অনার্স কোর্স করলে আরো লাভ। তখন এরকম সিস্টেম ছিল যে অনার্স মাস্টার ডিগ্রি যাই অনার্স বা পাস কোর্স গ্র্যাজুয়েশন তুমি অনার্সই নাও, আর তোমার এর আগের সিলেবাসে বলছি অনার্সই নাও আর পাস কোর্সই নাও, তোমাকে 2 বছর মাস্টার ডিগ্রি করতে হতো। এখন কিন্তু মাস্টার ডিগ্রি 1 বছর হয়ে যাচ্ছে, একটা বছর কমে গেল। তুমি যে কলেজে 4 বছর দিচ্ছ তার কিন্তু তুমি একটা বছর এগিয়ে থাকছো, তোমাকে মাস্টার ডিগ্রি দিচ্ছে থাকে, তার তোমার কিন্তু 1 বছর কমে যাচ্ছে। অনেকে আছে যারা প্রথমে চিন্তা ভাবনা করে যে আমি পাস কোর্সে পড়বো, তারপর আবার মাস্টার ডিগ্রি করতে যাই, তো এখন সেই সুযোগ থাকছে না। এখন মাস্টার ডিগ্রি করতে হলে যদি স্বপ্ন পরবর্তী জাগ্রত হয় যে মাস্টার ডিগ্রি করব, তাহলে কি তুমি আবার তোমাকে এই কোর্সে ভর্তি হতে হবে। তাই মানুষের জীবনের স্বপ্ন বলা যায় না কখন কি হবে। তাই তুমি 3টি বছর সময় নষ্ট করে তুমি যদি অনার্স পাস কোর্স না পড়ে 4টি বছরের জন্য পাস কোর্সে ভর্তি হয়ে যাও, এটাই তোমার পক্ষে বেটার হবে। এখন বিষয়টা হচ্ছে যে চান্স পাওয়া নিয়ে ব্যাপার। তুমি যদি চান্স পাও তাহলে অবশ্যই আমি বলবো কোনো না কোনো কলেজে তুমি অনার্সে চান্স পাবেই। তা এই জন্য তুমি অবশ্যই নিশ্চিত রূপে তুমি কিন্তু অনার্স নেয় ভালো। চান্স পাওয়া নিয়ে ব্যাপার বলছি, কিছু কলেজে যে কাট পাস কাট মার্ক হয় সেটা কিন্তু একটু বেশি হয়, আর কিছু কলেজে কিন্তু অনেকটা কম হয়। তো আর এছাড়াও দেখেছো যে যে কলেজগুলোর ক্ষেত্রে নাম্বার কম হয়, 25টা কলেজ তুমি অ্যাপ্লাই করে রাখতে পারো, তাহলে তুমি নিশ্চিত গুটি সাজাও এখন থেকে কোন কোন কলেজে তুমি অ্যাপ্লাই করতে পারবে। চান্স পেয়ে গেলে তোমার পক্ষে সুবিধাটা কিন্তু অবশ্যই অনার্সে। তাহলে এখন অনার্স যেহেতু অবজেক্টিভ, তাই বিরাট পড়তে হবে, বিরাট লিখতে হবে, এই ভীতি চলে গেছে। এখন তুমি কিন্তু এখন সেমিস্টার ভিত্তিক পড়াশোনা, আগে ছিল ওরকম সেমিস্টার ছিল না, এখন 11 থেকে সেমিস্টার জানো পার্ট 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 ভেঙে দেওয়া হচ্ছে তোমাদের বিষয়গুলোকে এত সহজ করে দেওয়া হয়েছে যে এখন অনার্সে পড়তে কোনো চাপ নেই। একটা সময় চাপ ছিল কেন, তখন তোমাদের অনেক পরীক্ষা দিতে হতো। এখন তোমাদের কিন্তু যেহেতু ভেঙে দেওয়া হয়েছে, তাই তোমাদের প্রত্যেকটা ইয়ারে দুটো করে ভেঙে দেওয়া হয়েছে। ক্লাস 11 থেকেই সেমিস্টার ভিত্তিক পড়াশোনা করবে এবং সেক্ষেত্রে তোমাদের সাফল্যটা অনিবার্য। কাজে তোমরা কিন্তু অবশ্যই যাদের অনার্সের চান্স পাবে তারা অনার্সই পড়ো, আর একটি বছর করলে তুমি মাস্টার ডিগ্রি করতে পারবে। মাস্টার ডিগ্রি করার পর তুমি জানো যে পরবর্তীকালে তুমি যে কলেজে মাস্টার ডিগ্রি করার পর স্কুলে যে 11-12 ক্লাসে তুমি কিন্তু অ্যাপ্লাই যোগ্য। একাদশ দ্বাদশ শ্রেণীর যে টিচার নেয় স্কুলে, তোমরা জানো 3 রকমের টিচার নেওয়া হয়। একটা হচ্ছে ক্লাস 5 থেকে 8 অবধি আপার প্রাইমারি, 9 10-এর ক্ষেত্রে পাস কোর্সের টিচার, এবং 11 12 9 10 11 ক্ষেত্রে কিন্তু তোমরা যে টিচার আছে সে অনার্স মাস্টার ডিগ্রি ক্ষেত্রেও অ্যাপ্লাই করা যায়। তাহলে এই 9 10-এর জন্য টিচারের নিয়োগ বা একাদশ দ্বাদশ শ্রেণীর টিচার নিয়োগ সব ক্ষেত্রে কিন্তু অনার্স অ্যাপ্লিকেবল হবে। অর্থাৎ অনার্স না থাকলে তুমি কিন্তু পরবর্তীকালে একাদশ দ্বাদশ শ্রেণী বা মাস্টার ডিগ্রি করে তার স্কেলটা বা তোমার পরবর্তী অনেক অসুবিধা হয়ে যাবে। স্বপ্ন থাকলেও সে স্বপ্ন তুমি তখন কিন্তু আর পূরণ করতে পারবে না, কারণ বয়স বাড়লে তখন এক্সট্রা পড়াশোনা করার ইচ্ছে আর থাকে না। তাই আমি তোমাদের বলবো, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করেছো, তোমরা যদি কেউ অনার্স পাও, কেউ কিন্তু অনার্স ছাড়বে না। সেটা তোমার পছন্দের চাই সাবজেক্ট হোক না কেন, তোমরা জানো যে তোমার পছন্দের বিষয় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তোমাদের বাংলা, হিস্ট্রি, যা কিছু তোমার স্বপ্নের এবং কোন বিষয়গুলো নিলে ভালো হয়। সায়েন্সের ক্ষেত্রে জানোই ভালো করে কোনগুলো দাম বেশি, কিন্তু আর্টসের ক্ষেত্রে বলছি যারা অন্তত বাংলা, ইংরেজি, অর্থাৎ মাধ্যমিক লেভেলে যে সাবজেক্টগুলো আছে, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, আর্টসের ক্ষেত্রে কিন্তু এগুলো খুব গুরুত্বপূর্ণ। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, সায়েন্সের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ এগুলো তো তোমাদের ক্লাস স্কুল লেভেল থেকে 5, 6, 7, 8 থেকে তোমাদের পড়ানো হয়। শুধু চাপ হয়ে যায় নিউট্রিশন, অ্যাকাউন্টেন্সি, যে সাবজেক্ট 11, 12-এ থাকে সেক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সি কম থাকে। কিন্তু যে সাবজেক্ট 10 পর্যন্ত আছে সেই সাবজেক্টে যার যেটা পছন্দ সেটা নিয়ে কিন্তু অনার্স করতে পারো। তাতে 3 রকমের পরীক্ষায় তোমরা বসতে পারবে। একটা বসতে পারবে 5 to 8 upper primary, একটা বসতে পারবে 9, 10-এর ক্লাসে পরীক্ষার জন্য, একটা বসতে পারবে তোমার 11, 12 পরীক্ষার জন্য। এছাড়াও পরবর্তীকালে তুমি তো আরও পড়াশোনা করো বা পিএইচডি করো, সেক্ষেত্রে তুমি কিন্তু মাস্টার ডিগ্রি করার পর থেকেই তুমি জানো কলেজে অ্যাপ্লিকেবল অধ্যাপক বা অধ্যাপিকা হতে পারবে, আগামী দিনে প্রুফ বলে তোমাকে ডাকবে, কাজে প্রফেসর হতে পারবে, তুমি আরও পরবর্তী ইউনিভার্সিটি লেকচারার হতে পারবে। তাহলে তোমার কিন্তু যদি অনার্স না থাকে তাহলে কিন্তু এই ধাপগুলো পরবর্তী আর স্বপ্ন তোমার নিভে যাবে, শুকিয়ে যাবে। তাই আমি বলবো যাদের স্বপ্ন আছে বড়, তার যেমনই স্বপ্ন থাক না কেন, তোমরা কিন্তু পরবর্তী পড়াশোনা হোক বা না হোক, তুমি কিন্তু অনার্স গ্র্যাজুয়েটটা হও। আর যারা পারবে না, একান্তই মনে হচ্ছে আমার পক্ষে সম্ভব নয়, তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে পড়াশোনা করে, সেক্ষেত্রে বলো পাস কোর্সের ক্ষেত্রে চাকরি বাকরি রয়েছে বিভিন্ন রকম, নেই যে তা বলবো না, কিন্তু টিচিং লাইনের ক্ষেত্রে তোমার যদি স্বপ্ন থেকে থাকে পাশে, তাহলে তোমার কিন্তু অনার্স নিতেই হবে। অনার্স না নিলে কিন্তু তোমার অনেক জায়গায় অসুবিধে পড়ে যাবে। তাই তোমার স্বপ্ন যদি টিচিং লাইনে হয়, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সেক্ষেত্রে তোমার কিন্তু যদি এখন থেকে স্বপ্ন ঠিক জায়গায় প্রদীপটা জ্বালিয়ে রাখতে না পারো, পরবর্তীকালে কিন্তু স্বপ্নকে আর প্রজ্বলিত করতে পারবে না। তাই তুমি যদি অবশ্যই উচ্চ মাধ্যমিক পর এই কনফিউজে ভুগছো যে আমি অনার্স কি পাস নেবো, আমি তোমাকে সাজেস্ট করবো তুমি অবশ্যই অনার্স নাও। আর যারা মনে করো যে আমার বেশি দূর পড়াশোনা করার সুযোগ নেই, তাড়াতাড়ি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, আমার টিচিং লাইনে কোনো এম নেই, আমার যে কোনো একটা চাকরি বা আমার গ্র্যাজুয়েশন ধরে চাকরি করতে ইচ্ছুক আমি, তারা কিন্তু অবশ্যই পাস কোর্স নিতে পারো। 3 বছর পড়াশোনা করে তুমি কিন্তু বেরিয়ে যেতে পারো, চাকরি বাকরির জন্য কোচিং নিতে পারো। সেক্ষেত্রে তোমার স্বপ্নটা আগে পূরণ হতে পারে, চাকরি বাকরির জন্য পেয়ে যেতে পারো। কিন্তু স্বপ্ন অনেক বড় এবং যারা দুটো দিকই চালিয়ে যেতে চাও, যদিও একসঙ্গে অনার্স বা চাকরির চেষ্টা করলে হয়তো চাপ হয়ে যাবে, নিতে পারলে ভালো, কিন্তু যারা পাস কোর্সের ক্ষেত্রে একটু চাপ কম, তাদের চাকরি বাকরি কোচিং নেওয়াটা সুবিধা হবে। কিন্তু যারা অনার্স আছে তাদের ক্ষেত্রে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করো ভালো করে এবং তোমার স্বপ্নকে জাগিয়ে রাখো। তুমি অনেক বড় হও, তোমাদের অনেক স্বপ্ন উচ্চাকাঙ্ক্ষাকে জাগিয়ে রাখতে হয়, রাখলেই কিন্তু তুমি তোমার স্বপ্নকে পূরণ করতে পারবে। তাই আমি যারা এই অনার্স পাস কোর্সের ক্ষেত্রে যে সুবিধা অসুবিধা বললাম, পাস কোর্সের ক্ষেত্রে একটু চাপ কম হয়, অনার্সের ক্ষেত্রে কোনো অবজেক্টিভ প্রশ্ন এবং 6 মাস অন্তর অন্তর তোমাদের যে সেমিস্টার ভিত্তিক পরীক্ষা হচ্ছে তাতে খুব একটা চাপ হবে না, সবাই কিন্তু অনার্স কমপ্লিট করতে পারবে খুব সহজে একটু পড়াশোনা করলেই।
এছাড়াও তুমি কোনো জায়গায় কেটে গেলে পরবর্তী পরীক্ষায় মেকআপ দেওয়া যায়। অতএব তোমাদের কাছে সেই জায়গাটা নিয়ে পাস ফেল নিয়ে ভালো নম্বর পাওয়ার জন্য অনার্সে কোনো চাপ নেই। শুধু স্বপ্ন এবং বেশি দূর এগিয়ে যাওয়ার প্রবণতা থাকলে তুমি অবশ্যই অনার্স নেবে। আর যারা শুধুমাত্র তাড়াতাড়ি পড়ে বেরিয়ে যেতে চাও, এখনই চাকরি বাকরি কোচিং নিতে চাও, তাদের জন্য পাস কোর্স বেটার, একটু চাপ কম হবে। কিন্তু অনার্স যদি এখন থেকে না নাও, পরবর্তীকালে তোমার যদি স্বপ্ন জেগে থাকে যে আমি স্কুল টিচার হব কি কলেজের অধ্যাপক হব, অধ্যাপক অধ্যাপিকা হব, কিংবা আমি ইউনিভার্সিটি লেকচারার হবো, তারা কিন্তু তোমাকে অনার্স, মাস্টার ডিগ্রি, পিএইচডি এর প্রতি পরপর এগিয়ে যেতে হবে। আর সেক্ষেত্রে তোমার অনেকটা কম করে দিচ্ছে বছরটা। আমরা 4 বছর যেই তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো, মাস্টার ডিগ্রি 2 বছর ছিল, এখন মাত্র 1 বছর। 1 বছর করলেই মাস্টার ডিগ্রি হয়ে যাচ্ছে। 4 বছর গ্র্যাজুয়েশন আর তার 1 বছর মাস্টার ডিগ্রি, মানে তুমি কিন্তু মাস্টার অফ আর্টস। তোমরা জানো যে যেমন BA, BSc, BCom, bachelor of arts, হ্যাঁ, বা এমএসসি মাস্টার, বিএসসি মানে বুঝতে পারছো যে সায়েন্সের ক্ষেত্রে তুমি ব্যাচেলর অফ সায়েন্স, বিকম মানে ব্যাচেলর অফ কমার্স, কিন্তু এম মানে master degree, MSc master of science, তোমার MCom master of commerce, তাই না? তাহলে এই যে প্রত্যেকটা এম মানে মাস্টার ডিগ্রি, তাহলে BA, BSc, BCom, MA, MSc, MCom, আর এমকম এমএ মানে মাস্টার অফ আর্টস। তাহলে আর্টসে কোনো সাবজেক্ট নিয়ে তুমি পরবর্তীকালে আর মাত্র 1 বছর দিলেই তুমি মাস্টার অফ আর্টস হয়ে যাবে। সেটা এমকম হতে পারে, মাস্টার অফ কমার্স হতে পারে, অ্যাকাউন্টেন্সি, তোমাদের যে সাবজেক্টগুলো আছে সেগুলো নিয়ে, কিংবা তুমি আর্টসের সাবজেক্ট নিয়ে অনার্স করার পর পরবর্তীতে মাস্টার ডিগ্রি 1 বছর তুমি করতে পারো। তাহলে master of arts, master of arts মানে MA, master of commerce মানে MCom, master of science মানে MSc, MA, MSc, MCom, মাত্র 1 বছরের জন্য তোমার সময় থাকছে। এই 1 ইয়ার তো দুঃখ দেবে যে আমি 3 বছর পড়াশোনা করে পাস করে কি ভুল করলাম, তার চেয়ে 4টা বছর মাস্টার ডিগ্রি করলে, গ্র্যাজুয়েশন করলি, আর একটি বছর সময় দিলি তুমি মাস্টার হয়ে যাবে। তাই তুমি কখনোই এই স্বপ্ন, এই প্রদীপকে তুমি কখনো নিভিয়ে দিতে দিও না। যত বাধা আসুক না কেন তোমার এই প্রদীপকে জাগিয়ে রাখো। তুমি পাস কোর্সের ক্ষেত্রে এই স্বপ্ন একদম দেখো না, তুমি অনার্সের স্বপ্ন দেখো, অনার্সকে জাগিয়ে রাখো। অনার্সের ক্ষেত্রে তোমার জীবনে আরো অনেক সুযোগ সুবিধা আছে, শুধু স্কুল টিচার নয়, আরো নানা দিক থেকে তোমাদের বিভিন্ন সুযোগ সুবিধা আছে। তাই আমি পরবর্তীকালে বলবো তুমি অবশ্যই, তুমি কিন্তু যারা অনার্স নিয়ে স্বপ্ন দেখছো তারা কিন্তু পরবর্তীকালে আরো বিভিন্ন মুখী পরীক্ষা আছে, হ্যাঁ, সেই পরীক্ষাগুলো তুমি কিন্তু অতি সহজে যেতে পারবে এবং উপর দিকে অনেক সুযোগ সুবিধা আছে। তাই যাদের স্বপ্ন আছে তারা কিন্তু অবশ্যই অনার্স নিও। তাই অনার্স এবং তোমাদের যে পাস কোর্স নিয়ে যে সমস্যা ছিল সেই সমস্যা কি মিটলো? যদি মিটেছে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের কমেন্ট পড়ি। তোমাদের অনেকেই বলেছিলে যে আমি অনার্স নেব না পাস কোর্স নেব, তাহলে আমি অনার্স নিতে এই জন্যই বলছি, অনার্স নিলে তোমার কিন্তু মাস্টার ডিগ্রি করার জন্য একটা বছর কমে যাচ্ছে। অনার্স নিলে তোমার কিন্তু খুব সহজে তুমি কিন্তু এই সেমিস্টার ভিত্তিক পড়াশোনায় তুমি কমপ্লিট করতে পারছো। অনার্স নিলে তুমি কিন্তু পরবর্তীকালে 3টে পরীক্ষায় বসতে পারবে স্কুলের ক্ষেত্রে, আপার প্রাইমারি 5 থেকে 8, 9, 10 ক্লাসের পরীক্ষার জন্য এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য। তাহলে তিনটে আপার প্রাইমারি, পাস কোর্স এবং মাস্টার ডিগ্রি তিনটে বসতে পারবে। পরবর্তীকালে তুমি কিন্তু কলেজ লেভেলে যদি পিএইচডি করো, পরবর্তীকালে তুমি কলেজে অধ্যাপক অধ্যাপিকা হতে পারবে, আরও পরবর্তীকালে তুমি কিন্তু ইউনিভার্সিটি লেকচারার হতে পারবে। এই স্বপ্নগুলোকে পূরণ করতে হলে তোমাকে কিন্তু অনার্স করতেই হবে। আর যারা এই স্বপ্ন নেই তাদের ক্ষেত্রে আমি বলবো 3 বছরের পাস কোর্স কোনো ক্ষতি নেই। খুব তাড়াতাড়ি চাকরি করতে চাও, চাকরি কোচিং নিতে চাও, তারা কিন্তু অবশ্যই 3 বছরের পাস কোর্স করে চাকরির চেষ্টা করতেই পারো। চাকরি অনেকে পেয়ে যেতে পারে, কিন্তু তাদের এখন থেকেই চেষ্টা করতে হবে 3 বছরের পাস কোর্সের সঙ্গেই চাকরি কোচিং নাও। আর যে স্বপ্ন বড় আছে, আমি বলবো এখন চাকরির খুব একটা চেষ্টা না করে তুমি ভালো করে তোমার যে অনার্স সাবজেক্টটি আছে, পাস কোর্সটা পাস করলেই হবে, অনার্সের নাম্বারটা বাড়াবার চেষ্টা করো। একাডেমিক নাম্বার দেখা হয়, এই জন্য আগে ভালো করে 4 বছর ধরে মন দিয়ে তুমি কিন্তু অনার্স কোর্সটাকে কমপ্লিট করতে পারো এবং সেটা কমপ্লিট করার পর তুমি কিন্তু মাস্টার ডিগ্রি আর 1 বছরে করে নেবে। তারপর তুমি একটা ট্রেনিং করবে, সেটা বিএড বা ডিএড যাই হোক, সেটা করার পর তুমি কিন্তু চাকরির জন্য অ্যাপ্লিকেবল হয়ে যাবে। তাই তুমি কিন্তু খুব বেশি সময় নয়, এই সময়টা তুমি দিতেই পারো, কারণ পরবর্তী সময়গুলো কিন্তু কমে যাচ্ছে। তাই তোমাকে কিন্তু অবশ্যই বলবো অনার্স নিয়ে পড়াশোনা করতে। তাহলে অনার্স পাস কোর্স নিয়ে যে কনফিউজ ছিল সেটা তোমাদের মিটলো কিনা জানাবে। আসছি তোমাদের আরো কি কি সমস্যা থাকছে জানো। 22শে জুন তোমাদের শুরু হচ্ছে, একই পোর্টালের মাধ্যমে একটাই অ্যাপ্লিকেশনের মাধ্যমে 25টা কলেজে অ্যাপ্লাই করতে পারবে। কোনো না কোনো সাবজেক্টে তুমি অনার্স পেয়েই যেতে পারো স্বপ্নগুলো পূরণ করার জন্য। এবং তুমি যদি পাস কোর্সে পড়তে চাও তাও একইভাবে একই ডেটে একই জায়গায়। এবার তোর পছন্দ মতো কোন কলেজটা হবে সেই কলেজগুলো আমরা পরপর জানিয়েছি। আবার জানাবো কোন কলেজে কত নাম্বার লাগবে, কি লাগবে ফিজ, তোমাদের অ্যাপ্লাই করার জন্য কোনো পয়সা লাগছে না। দুর্নীতি বন্ধ করার জন্যই এবছর কিন্তু একটাই ওয়েবসাইটে তোমাদের অনলাইনে ভর্তি হতে পারছো, কলেজে কলেজে ঘুরতে হচ্ছে না, টাকা দিয়ে ভর্তি হতে হয় লাইন করে। এই দুর্নীতি বন্ধ করার জন্য এবছর প্রচুর সুযোগ রয়েছে। তাই কলেজে যারা পরীক্ষা ভর্তি হবে তারা তার স্বপ্নকে পূরণ করার জন্য অনার্স নাও আর স্বপ্নকে পূরণ করো। তোমাদের উন্নত ভবিষ্যৎ আমি দেখতে চাই। বেস্ট অফ লাক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।